ঈমান এনেছে, ঈমান আনার পর যারা নেক আমল করেছে, নেক আমল করার পর যারা নামাজ কায়েম করে, কি করে? কথা বলতে হবে, কি করে? যারা নামাজ কায়েম করে, ওয়া আতাউজ যাকাহ, নামাজটা কায়েম করার পর যারা নাম যাকাত আদায় করে, নেসাবের মালিক হওয়ার পর যেই বান্দা বান্দিরা নামাজ যাকাত আদায় করে, আল্লাহ তাআলা বলেন এদের জন্য আমার পক্ষ থেকে পুরস্কার। ও মুমিন, আল্লাহ বলেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ঈমান ওয়ালা, ও নেক আমল করনে ওয়ালা, ও নামাজ কায়েম করনে ওয়ালা, আ যাকাত দেনে ওয়ালা, ভালো করে শুনে নাও। আল্লাহ তাআলা বলেন এই বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার, এবং দুনিয়ার মধ্যে এই বান্দাদের কোনো চিন্তা নাই, আখিরাতের মধ্যে সেই বান্দাদের কোনো ভয় নাই। এরে নবীর উম্মতের দল, নামাজ, সালাত শব্দের অর্থ হচ্ছে দোয়া, সালাত শব্দের অর্থ হচ্ছে সম্মান, সালাত শব্দের অর্থ হচ্ছে আগুনের মধ্যে জ্বালানো, সালাত শব্দের অর্থ হচ্ছে আগুনের মধ্যে জ্বালাইয়া ওই জিনিসটা, যে জিনিসটাকে জ্বালানো হবে সেই জিনিসটাকে জ্বালাইয়া জ্বালাইয়া গরম করে গরম করানোর পর বাঁকা জিনিসকে সোজা করার নাম হলো নামাজ। এক নাম্বার দোয়া। ও মুমিন, নামাজ মানি, নামাজের অর্থ এক দোয়া। মা বাবার জন্য দোয়া করো। ও সন্তান, মা বাবার জন্য দোয়া কর, কখন করবি? আল্লাহ বলেন প্রত্যেক নামাজের পরেই, ওরে সন্তান, মা বাবার জন্য দোয়া আল্লাহ নিজেই শিক্ষা দিয়েছেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়তে লজ্জা লাগে তো পড়েন না কেন? সকলে আওয়াজ করে মুহাব্বতে মা বাবার জন্য দোয়াটা পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে সন্তানের দল, নামাজ হচ্ছে দোয়া। ও সন্তান।